নমস্কার, Baro Maa Digital News Chanel থেকে আমি সোমনাথ রায়চৌধুরী। এই মুহূর্তে রয়েছে আগরপাড়া লোকনাথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, 1984 সালের স্থাপিত এই মন্দিরে আমি প্রবেশ করছি। জয় বাবা লোকনাথের চরণে সেবা দাও। লোকনাথের চরণে আপনারা আসুন, দেখুন বাবা লোকনাথকে। বাবা লোকনাথের মন্দিরে উপস্থিত হয়েছি। এই মন্দিরে বাবা লোকনাথ অধিষ্ঠান করছেন, শিবজি আছেন, গোপাল ঠাকুর আছেন। দেখুন, আমি পুরোটা দেখাচ্ছি, ভেতরটা পুরো দেখাচ্ছি। জয় বাবা লোকনাথ। যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, রণে বনে জঙ্গলে যেখানেই যাইবে আমাকে স্মরণ করিবে। লোকনাথ বাবার এই আপ্ত বাক্যটাকে স্মরণ করে বাবা লোকনাথের চরণে সমর্পিত করলাম। বাবা সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো, সকলের সুখ সমৃদ্ধিতে ভরে দাও। হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলোর থেকে মানুষকে দূরে রাখো, মানুষকে শুভ বুদ্ধি দাও, মানুষকে সবাইকে সুন্দর করে তোলো, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে বাস করতে পারে, সুন্দর পৃথিবী যাতে গড়তে পারে, সেটা তুমি দেখো বাবা। লোকনাথ বাবার চরণে। এটা আগরপাড়া আজাদ হিন্দ নগর, আজাদ হিন্দ নগরে এই মন্দির অবস্থিত। আমি উপরের দৃশ্যটা দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এই মন্দিরের উপরটা দেখাচ্ছি, ঘন্টাটা বাজাচ্ছি। দেখুন বাবা লোকনাথকে একদম সামনাসামনি দেখাচ্ছি। Exclusively Baro Maa Digital News চ্যানেলে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। এবং সোমনাথ রায়চৌধুরী ফেসবুক পেজে আপনারা আসলে দেখতে পাবেন। এই আগরপাড়া, এই ভেতরের দৃশ্য, এই বাইরের দৃশ্য, রিক্সা স্ট্যান্ড, এখান থেকে মন্দির, মন্দিরের গায়ে খুব সুন্দর সুন্দর সকলের ইয়ে আছে, ফলক আছে, মঙ্গল ঘট, দু সাইডে দুটো মঙ্গল ঘট, আর ভেতরে মন্দির। এখানে বাবা অধিষ্ঠান করছেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বলে এখনকার মতো এই প্রতিবেদন আমি শেষ করছি। আপনারা দেখতে থাকুন Baro Maa Digital News Chanel এবং সোমনাথ রায়চৌধুরী ফেসবুক পেজ। ধন্যবাদ।